নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এবং যেমনটা আগের ভিডিওতে বলছিলাম যে Anwar Ali ইস্যু নিয়ে কি কি হতে পারে এবং একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছিল এবং সব জল্পনার অবসান হয়ে গেল। যেটা মনে করা হচ্ছিল পিএসসি হয়তো দুদিন সময় নেবে এবং সোমবার নিজেদের ভার্ডিক্ট শোনাবে, তবে এক্ষেত্রে পিএসসি তাদের প্রথম ভার্ডিক্টটা দিয়ে দিয়েছে যে টার্মিনেশন, যেটা Anwar Ali Mohun Bagan Super Giant এর লোন ডিলটাকে নিজের নিজের ক্ষেত্রে টার্মিনেট করে দিয়েছিল, সেই টার্মিনেশনটাকে কিন্তু এবার আনজাস্ট বলে ঘোষণা করলো প্লেয়ার স্ট্যাটাস কমিটি। অর্থাৎ এই যে টার্মিনেশনটা সে করেছে সেটা কিন্তু আনজাস্ট এবং এবার প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু Mohun Bagan Super Giant ম্যানেজমেন্ট যে দাবিটা করেছিল যে Delhi Fc এবং যেহেতু আনোয়ার নিজের বিষয়ে বলেইছেন যে তিনি East Bengal এফসিতে সই করেছেন, পার্মানেন্ট ডিলে কন্ডিশনাল সাইনিং করেছেন, সেই জন্য এবার কিন্তু Delhi Fc এবং East Bengal কে পাঁচ দিনের মধ্যে নিজেদের উত্তর জানাতে অর্ডার দিল। এবং এক্ষেত্রে এবার কিন্তু সরাসরি East Bengal ও এই কেসে একটা পার্টি হয়ে গেল এবং Anwar Ali যে দাবিটা করছিল যে লোন ডিল এখানে ভারতে অগ্রা লোন ডিল পাঁচ বছরের এক বছরের বেশি গ্রাহ্য নয়, সেটা কিন্তু মেনে নিল না প্লেয়ার স্ট্যাটাস কমিটি। এবং সেই বিষয়টা কিন্তু এবার তারা বলে দিল যে ভারতে অন্ততপক্ষে এই ডি লোন ডিলটা অবশ্যই গ্রাহ্য গ্রাহ্য হবে। এরপর আনোয়ার, তাই জন্য Anwar Ali যে বিষয়টা চাইছিল যে এই লোন ডিলটা কোনোভাবে ভ্যালিড নয়, যেহেতু এক বছরের বেশি করা হয়েছে, আর ফিফা ইতিমধ্যে নিয়ম দিয়ে দিয়েছে যে পাঁচ বছর এক বছরের বেশি কোনো লোন ডিল করা যাবে না, তাই সেই লোন ডিলটা টার্মিনেট করেছে। কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি সম্পূর্ণরূপে জানিয়ে দিল এই লোন ডিলটা যেটা Anwar Ali টার্মিনেট করেছে সেটা কিন্তু একদমই আনজাস্ট। এবং Mohun Bagan Super Giant যে বিষয়টা বলেছিল যে এই লোন ডিলটা কিন্তু অবশ্যই গ্রাহ্য হবে, কারণ দু হাজার বাইশের নিয়মে কথাই ছিল যে তিন বছর গ্রাহ্য করা, তিন বছর এখনও বাকি দেশগুলো কান্ট্রিগুলো তারা এইটা লোন ডিলটা অ্যাপ্লিকেবল করার টাইম পাবে। এবং মোহনবাগানের কথা মতন তারা আগামী মরশুমে ঠিক সময় মতনই Anwar আলীকে কিন্তু একটা পার্মানেন্ট ডিলে নিয়ে নিত। শুধুমাত্র এই বছরটা তাদের কাছে এখনও সময় ছিল এই বিষয়টাকে স্যালারি ক্যাপের মধ্যে নিয়ে আসার জন্য, সব কিছুর জন্য তাদের হাতে সময় ছিল। সেই জন্যই Mohun Bagan Super Giant এই মরশুমে এখনও পর্যন্ত তাকে পার্মানেন্ট ডিল দেয়নি এবং লোন ডিলে রেখেছিল। কিন্তু Mohun Bagan Super Giant পরের মরশুমে যখন এই লোন ডিল এক বছরের বেশি করাবে না, সেটা অ্যাপ্লিকেবল হবে, সেই বিষয়টা মোহনবাগান কিন্তু তখন ভাবনা চিন্তা করতো এবং তারা অবশ্যই তাকে একটা পার্মানেন্ট ডিল দিত। এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি মোহনবাগানের ভার্সনটা কিন্তু কিছুটা হলেও মান্যতা দিয়েছে এবং তারা বলেছে এই লোন ডিলটা অবশ্যই ভ্যালিড ছিল এবং আনোয়ার যে লোন ডিল টার্মিনেট করেছে সেটা আনজাস্ট, এবং আনোয়ার নিজের বিষয়ে যেমনটা বলেইছে East Bengal এ সে সই করেছে পার্মানেন্ট ডিলে, একটা কন্ডিশনাল ডিল করেছিল, কন্ডিশনাল সাইনিং হয়েছিল। তো সেক্ষেত্রে এবার প্লেয়ার স্ট্যাটাস কমিটি দেখবে যে Anwar আলীর বিষয়টায় স্যাংশন কি হতে পারে, এবং East Bengal যেহেতু একটা এবার ডাইরেক্ট পার্টি হয়ে গেল, তাদেরকে পাঁচ দিনের মধ্যে জবাব দিতে বলা হয়েছে। তবে একটা ক্ষেত্রে অন্ততপক্ষে বোঝা যাচ্ছে যে স্যাংশন যাই হোক এবং East Bengal এর ক্ষেত্রে ব্যান হবে কি হবে না, দিল্লি এফসির ক্ষেত্রে ব্যান যেটা মোহনবাগান দাবি করছে সেই ব্যান হবে কি হবে না সেটা পরের বিষয়, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু Anwar Ali যে আবারও যেমনটা আগের ভিডিও বলেছিলাম লাল হলুদ জার্সি পরতে চলেছে, সেটা এখন হোক বা ছয় মাস পরে হোক সেটা কিন্তু এক প্রকার নিশ্চিতই, সেমনটাই এখনও পর্যন্ত মনে হচ্ছে এই ভার্ডিক্ট দেখে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এবং পরবর্তী যা আপডেট আসতে চলেছে সময় সময় আপনাদের দিতে থাকবো। দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।